আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rahat Media থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আমাদের রায়হান ভাই, সবার প্রিয় রায়হান ভাই চলে আসছে। উনি ওনার ব্যাপারে একটু সংক্ষিপ্ত করে বলবেন যে উনি আসলে কোথা থেকে এসেছেন, কি কারণে এসেছেন, তারপরে আমি বিস্তারিত কথা বলছি। ভাই আসসালামু আলাইকুম, একটু বলেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি মনে করি বয়স কোনো বাধা না। আমি মনে করি অজ্ঞতাই হচ্ছে বড় বাধা। আমরা অজ্ঞ, আমরা ভয় পাই, আমরা পিছু হটি, আমরা ভাবি পাশে লোকে কিছু বলে না, এগুলো সব বাদ দেন, দিয়ে ভালো কাজে মনোযোগ করুন। অবশ্যই আপনি যে ক্ষেত্রে মনোনিবেশ করবেন সেইখানে আপনি প্রতিষ্ঠিত হবেন। আমার চুল দেখুন, আমাকে দেখুন, আমি কিন্তু অনেক ইয়াং ছেলে পারছে না, আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন নিয়েছি ইউটিউব, ফেসবুক দুইটাতেই। ভালো থাকবেন, দোয়া করবেন।
দুইটা। আচ্ছা ইনশাল্লাহ। যাই হোক, ভাই যেহেতু বললো, তো ভাই আপনি কই থেকে আসেন একটু আপনার ব্যাপারে একটু বলেন।
তো আচ্ছা, আমি ব্যক্তিগতভাবে আমার বাড়ি জয়পুরহাট, আর আমি যুব উন্নয়ন অধিদপ্তরে একটা ছোট্ট চাকরি করি, এইটুকুই করছি।
আচ্ছা, এইটুকু। আর পাশাপাশি আপনার কন্টেন্টটা কি রিলেটেড হয়?
কন্টেন্ট যুব সমাজকে উদ্বুদ্ধ করা, তাদেরকে অনুপ্রাণিত করা, যাতে করে তারা হতাশ না হয়, সমাজে প্রতিষ্ঠিত হয় এবং সমাজের বোঝা না হয়, বেকার ছেলেমেয়েরা যেন সমাজের বোঝা না হয়, সম্পদে রূপান্তর হয়, সেই কাজটা আমি করি।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আরেকটু সময় নিব, সেটা হচ্ছে আজকে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেলেন, দীর্ঘদিন থেকে কাজ করছেন, আমার এখানে এখন পর্যন্ত 3-4 বার আসছেন আমার যতটুকু মনে পড়ে। তো আমি কিন্তু আপনাকে সবসময়ের জন্য বলেছি যে ভাই হাল ছাড়বেন না, লেগে থাকেন, ইনশাল্লাহ সেট আপ পাবেন। আজকে সেট আপ আসছে। তো এখন যেহেতু আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর, তো সেই হিসেবে আপনি যাদেরকে নিয়ে কাজ করেন তাদেরকে এই কন্টেন্ট ক্রিয়েশনের ব্যাপারে আপনি কি মেসেজটা দিবেন?
মেসেজ একটাই, সেটা হচ্ছে আত্মপ্রত্যয়ী হন, আমাকে জয়ী হতেই হবে, এই বিষয়টা নিয়ে আপনার জয় হবে সেটা যে কোনো ক্ষেত্রে। তো আমিও তো জয়ী হলাম, চাকরি, সংসার, বন্ধু, যুব সমাজ সব নিয়ে আছে, কিন্তু আমি আছি, ভালো আছি, ভালো থাকবো ইনশাল্লাহ, দোয়া রাখবেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আসলে ভাই ঠিকই বলছে যে পারিব না এ কথাটি বলিও না, আর একবার না পারিলে দেখো শতবার। তো ফেসবুক ইউটিউব আসলে শতবার দেখা লাগে না, 2-3 বারের মধ্যেই মানুষ সাকসেস হয়ে যায় যদি প্রপার একটা গাইডলাইন থাকে। তো এই গাইডলাইনের জন্য তো আমি রয়েছি Rahat Media থেকে। আপনারা যদি ফেসবুক বিষয়ে কোনো পরামর্শের জন্য প্রয়োজন পড়ে চলে আসবেন, মোস্ট welcome. আমার ঠিকানা হচ্ছে Rahat Media, Kamdia বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন আমার অফিস খোলা থাকে, শুক্রবার বন্ধ থাকে। আর অন্যান্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন আমি আমার পেজে আপডেটে জানিয়ে দিই, আপডেট ফলো করে আসবেন। সার্ভিস চার্জ প্রযোজ্য। আর প্রতারক ভুয়া আইডি হইতে সাবধান, আমার নামে অসংখ্য ফেক অ্যাকাউন্ট রয়েছে, আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, আমার ভয়েস মেসেজ পাঠাতে পারে, হয়তোবা বলতে পারে যে রাহাত ভাই অনেক ব্যস্ত থাকে, আমি রাহাত ভাইয়ের পক্ষ থেকে কথা বলছি, আপনার কাজ করে দিব, এত টাকা লাগবে। এগুলো হচ্ছে অনেক প্রতারক রয়েছে এবং আপনার ব্যক্তিগত অনেক তথ্য কিন্তু হাতিয়ে নিতে পারে অনলাইনে। কাজে সতর্ক থাকবেন, নিজের কোনো তথ্য কাউকে অনলাইনে দিবেন না। আপনাদের যদি প্রয়োজন পড়ে আমি তো আছি, সরাসরি আমার এখানে আসবেন, আপনাদের কি কথা আছে, কি পরামর্শ আছে, আমার সাথে পরামর্শ করবেন। আমি একটা প্রপার গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাইকে যেমন দিয়েছে আলহামদুলিল্লাহ, তার ফল হিসাবে ভাই আজকে এসে অনেক খুশি। এবং আপনাদেরকে বলছি, ভাইও আমার একটা ভিডিও তৈরি করে নিয়েছে, ওনার পেজ থেকে যখন পাবলিশ করবে, আমি আমার পেজ থেকে যখন শেয়ার করে দিব, তখন বুঝতে পারবেন যে সেখানে আরো অনেক বিস্তারিত কথা আছে। যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করছি না, সবাই একটু বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে
পাশেই থাকুন, পাশেই থাকুন, ভালো থাকুন, ভালো থাকি, সবাই মিলে একত্রে ভালো থাকি।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।